দশ বছর আগে বাংলাদেশ ফুটবল কেমন ছিল? ওই সময়টা আমি নিয়মিত জাতীয় স্টেডিয়ামে যেতাম। ওই সময় যখন জাতীয় দলের ম্যাচ হতো, আমরা দেখতাম যে গেটের বাইরে কিছু মহিলা, মানে বয়স্ক মহিলা টিকিট বিক্রি করতেন। একটা টিকিট হয়তো বা পঞ্চাশ টাকা বা একশো টাকা, সেই টিকিট বিক্রি করতেন এবং কোনো দর্শক ছিলেন না বা দর্শক আসতেন না খেলা দেখতে। হ্যাঁ, কিছু দর্শক আসতেন এক পাশে, আহ, হয়তোবা একটা গ্যালারি পূর্ণ হতো ইন্টারন্যাশনাল ম্যাচ হলেও। হ্যাঁ, কিছু ম্যাচ আছে, যেমন অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচ হয়েছিল যেখানে অনেক দর্শক হয়েছিল, কিন্তু এছাড়া বাকি ম্যাচগুলোতে দর্শক একেবারে কম হতো, মানে হতো না বললেই চলে। কিন্তু এতদিন পর জাতীয় স্টেডিয়ামে একটা ম্যাচ হলো। ম্যাচটা খুব বড় ম্যাচ তেমনটা বলা যাবে না, ম্যাচ হয়েছে ভুটানের বিপক্ষে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাতীয় স্টেডিয়ামে ম্যাচ হলো চার বছর দীর্ঘ সময় পর। এই সময় পর আমরা যা দেখতে পারলাম যে গত কিছুদিনের যেই আহ ফুটবল উন্মাদনা, সেটা কিন্তু এই ম্যাচে টের পাওয়া গেছে। কি দারুণ একটা অ্যাটমসফিয়ার, কি দারুণ একটা দিন গেছে ফুটবলের জন্য। আমি যখন আহ স্টেডিয়ামে ঢুকি, মানে আমি যদি শুরু থেকে বর্ণনা করি, কিছু ইতিবাচক দিক আছে এখানে, কিছু নেতিবাচক দিক আছে। আমি নেতিবাচক দিক বলবো না, আমি বলতে চাই যে এটা শিক্ষণীয় বিষয়। কারণ এমন সিচুয়েশন তো বাংলাদেশ ফুটবলে গেল বিশ থেকে ত্রিশ বছরে আসেনি। এই জন্য অনেক কিছুই আছে যে মানে কি বলে এটাকে, একটা জায়গা থেকে হোঁচট খেতে খেতে শিক্ষা নেওয়া, সেটা নিতে হবে। শুরু থেকে বলি, যখন দর্শক ঢুকেছেন তখন আপনি খুবই দারুণ একটা ভাইব পাবেন যে কোথায় এসেছি, মানে বাংলাদেশ ফুটবল কোথায় চলে গেছে। মানে যখনই ঢুকেছি আমরা, মনে হয়েছে যে এটা মানে ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ হচ্ছে, মানে এমন একটা ভাইব। আমি আহ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কভার করেছি, ফুটবল কভার করেছি দুই হাজার চোদ্দ সালে এশিয়ান গেমসে। মানে আমি ফুটবল বিশ্বকাপ কভার করা হয়নি আমার, তারপরে মনে হচ্ছে না কোনো বিশ্বকাপের ম্যাচ কভার করতে এসেছি। এত দর্শক, আহ ব্যানার, ফেস্টুন, আহ সব ধরনের সমর্থকেরা ছিলেন, বাচ্চারা ছিলেন, সবকিছু মিলিয়ে মনে হয়েছে যে বিশ্বকাপের ম্যাচ দেখছি। এটা বাংলাদেশ ফুটবলের জন্য খুবই দারুণ একটা বিষয়। আরেকটা বিষয় আছে এখানেই নেতিবাচক বা শিক্ষণীয়, সেটা হচ্ছে যে দর্শকদের খুব স্লো করে ঢুকানো হয়েছে, মানে খুবই ধীর গতিতে ঢুকানো হয়েছে গ্যালারিতে। তাতে হয়েছে কি, ওই যে শেষ মুহূর্তে যে গেট ভাঙার বিষয়টা, সেটা কিন্তু চলে এসেছে। কারণ অধৈর্য হয়ে গেছেন অনেকে, সবাই যখন এসেছেন দেখেছেন যে অনেক সময় লাগছে, খেলা শুরু হয়ে গেছে, কিক অফ হয়ে গেছে, তখন কি করবেন? মানে দুই তিন ঘন্টায় লাইনে দাঁড়িয়ে থাকার পর যখন দেখছেন কিক অফ হয়ে গেছে, হামজা চৌধুরী অথবা জামাল ভুঁইয়ারা খেলা শুরু করেছেন, সেই জায়গাতে তারা এখনো ঢুকতে পারেননি। এই সময়টা অবশ্যই খুবই খারাপ ছিল। এখান থেকে শিক্ষা নিতে হবে যে গেট বেশি করে অথবা সিকিউরিটি বাড়িয়ে কিভাবে দ্রুত ঢুকানো যায় দর্শকদের নির্বিঘ্নভাবে, সেই শিক্ষাটা নিতে হবে। এটা হলো দর্শকদের প্রেক্ষাপট থেকে একটা বড় বিষয়। এখন আসা যাক মাঠের লড়াই। তো আমি একটা ব্যাখ্যা দিয়েছি, আমি আর ফাহিম ভাই একসাথে, সে বিষয়ে যাব না, কিন্তু মাঠের বাইরে বিষয়ে আসতে চাই। এই যে আহ, এরপরে মাঠে বারবার আমরা দেখছিলাম যে দর্শক ঢুকে পড়ছিলেন, কখনো হামজার জন্য, কখনো আহ দেখেছি যে গেছে কাবরেরার জন্য, কখনো আবারও হামজার জন্য, মানে এমনটা হয়েছে। এটা আসলে কখনোই কাম্য নয়। হ্যাঁ, একবার হতে পারে যে একবার হয়েছে, কিন্তু যখন বারবার ঘটবে এটা অবশ্যই শঙ্কার। ওই যে ইতিবাচক দিকটা হচ্ছে যে দর্শক এত বেশি মানে ভালোবাসা দিচ্ছে ফুটবলকে, সেজন্য সবাই ঢুকছেন এবং স্টার তৈরি করছেন। এই সমর্থকরা কিন্তু সুপারস্টার তৈরি করছেন, হামজা, জামাল, ফাহমিদুল অথবা আলামিন তাই তৈরি করছেন, তাদের এই আগ্রহ। কিন্তু ওই যে বারবার যখন ঘটনা ঘটবে তখন কিন্তু এটা অবশ্যই আপনার আহ ইন্টারন্যাশনালি একটা নিউজ হয়ে যাবে, ইন্টারন্যাশনালি একটা একটা ইস্যু হয়ে যাবে। যখন সিঙ্গাপুর ম্যাচ হবে তখন কিন্তু এই ম্যাচটা আরো বড় হবে, বড় আকারে ধারণ করবে। তখন যদি এই ঘটনা ঘটে তখন অপোনেন্ট অথবা সিকিউরিটি অথবা ম্যাচ অফিসিয়াল তারা কিন্তু এটা অন্যভাবে দেখতে পারে। সেদিক থেকে এখানে সতর্ক হওয়ার বিষয় আছে। এবং আমার মনে হয় যাদেরকে ধরা হয়েছে, মানে যে তিনজন ছিলেন ধরার পরেই ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের একটা জবাবদিহিতা দরকার। তারা কেন কাজটা করেছেন, তাদের কিছুক্ষণ জবাবদিহি করা উচিত ছিল। ধরেই ছেড়ে দিলাম, পরে তো আবারও ঘটতে পারে। এই মানে দৃষ্টান্ত তৈরি করা, সেটা মনে হয় করা করতে পারতো আইন শৃঙ্খলা বাহিনী অথবা বাফুফে। হ্যাঁ, আপনি বলবেন যে আমি দর্শকের এগেনস্টে কথা বলছি, না, এই দর্শকই প্রাণ। আমি বলছি প্রত্যেকটা বিষয়ের ইতিবাচক এবং নেতিবাচক দিক আমি বলছি। সেই দিকে বললাম যে অবশ্যই ইতিবাচক দর্শক ঢোকাটাও ইতিবাচক আছে, কিন্তু বারবার ঢোকাটা নেতিবাচক। এবং আমার মনে হয় দৃষ্টান্তমূলক কিছু একটা করতে হতো বা অবশ্যই জিজ্ঞাসাবাদের দরকার ছিল, তাহলে হয়তো বা এই সমর্থকরা বা নেক্সট টাইম যারা সিদ্ধান্ত নেবেন তারা হয়তো একটু সতর্ক থাকতেন। এই হচ্ছে অবস্থা। এছাড়া আমার মনে হয় যখন আমরা দেখলাম যে প্লেয়াররা বের হচ্ছেন, তখনও আমরা দেখেছি সিকিউরিটি একটা ঘাটতি মনে হচ্ছিল। কেউ কারো চুল ধরছেন প্লেয়ারদের, হামজার মাথায় হাত দিচ্ছেন, অথবা আহ কারো কেউ আলামিনের হাত ধরে টানছেন। খারাপ না, এখানেও দর্শকদের টান থাকবে যে একজনকে ছুঁয়ে দেখা, একজনের কাছে যাওয়া, কিন্তু এর মধ্যে যদি একটা কেউ যদি একটা আহত হন, ব্যথা পান, সেটা কিভাবে মেনে নেবেন? এই যে এত স্টার আসছেন বাংলাদেশের, এত এত বড় বড় নাম আসছেন, তাদের যদি কোনোভাবে কোনো সময় একটা ইনসিডেন্ট ঘটে যায়, সেই দায়ভারটা কে নেবেন? এই যে এত কিছু, তখন তো আরো উল্টো দিকে যাবে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আমার মনে হয় সমর্থকদের মাথায় রেখে, সুবিধা রেখে, যেন কোনো ধরনের শৃঙ্খলা বোধ নষ্ট না হয় সেটা মাথায় রেখে কাজ করতে হবে। এবং দর্শকদেরও চিন্তা করতে হবে যেন কোনোভাবে কোনো প্লেয়ার ইনসিকিউর ফিল না করেন, কোনোভাবেই কোনো হুমকি হয়ে না দাঁড়ায়, বারবার ঘটনা না ঘটে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এছাড়া আরো বিষয় আছে যে গেটে ঢোকার সময় অনেক সময় অনেকেই গেট নম্বর জানতে পারেননি, সাংবাদিকদের মধ্যে অনেকেই আহ, ঠিক মতো ঠিক সময় পৌঁছাতে পারেননি, ঠিক সময় কার্ড পাননি। এসব হচ্ছে ওই যে কিছু জায়গায় বিশৃঙ্খল ঘটনার মধ্যে একটা, কিন্তু এগুলো হচ্ছে সময় লাগবে। এইরকম একটা ক্রাউড বা প্রেশার তাকে হ্যান্ডেল করা হঠাৎ করে, এটা আসলে কেউ কখনো কল্পনা করতে পারেনি। বাফুফে এমন এক সিচুয়েশনের মধ্যে আসবে, বাংলাদেশ ফুটবলে এতটাই হাইপ পাবে, এতটাই ভিড় হবে, এত মিডিয়া প্রেশার হবে, সেটা কিন্তু কখনোই ভাবেনি। এই জন্য ম্যানেজ করা বিষয়টা কষ্ট হচ্ছে। আমার মনে হয় যে বললাম না যে মানে কি বলে হোঁচট খেতে খেতে শেখা, সেটা শিখতে হবে, কারণ একদিনে তো হবে না। এই যে এই ম্যাচ যা যা হয়েছে সেখান থেকে তো অবশ্যই শিক্ষা নিয়ে বাফুফের সামনের দিকে এগিয়ে যাবে আমার মনে হয়। এছাড়া তেমন কিছু আর চোখে পড়ার মতো আসেনি উল্লেখযোগ্য। তবে এই বিষয়গুলো অবশ্যই আমার মনে হয় বাফুফে নেক্সট ম্যাচে কাজে লাগাবে, কারণ নেক্সট ম্যাচটা আরো ইম্পর্টেন্ট ম্যাচ, আরো বেশি হাইপ হবে, আরো বেশি সমর্থক হবে, আরো বেশি বাইরের লোকজন আসবে, আরো বেশি সাংবাদিক আসবে এবং আরো বেশি বিশৃঙ্খল হওয়ার শঙ্কা থাকবে। সেদিক থেকে আমার মনে হয় এখান থেকে শিক্ষা না নিলে অবশ্যই বড় একটা সমস্যা ঘটতে পারে অথবা একটা ভাবমূর্তি নষ্ট হতে পারে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।